যোনির পাশে ফোলা, সহবাসে ব্যথা হয়, জানুন কারণ ও স্থায়ী সমাধান। সহবাস করার সময় প্রচণ্ড ব্যথা হয়, যোনির পাশে অদ্ভুত এক ফোলা। আপনি একা নন। আজকের ভিডিওতে এমন এক গোপন সমস্যার কথা বলবো যেটা অনেক নারী বুঝতেই পারেন না। বার্থোলিন সিস্ট ঠিক সময়ে চিকিৎসা না নিলে এটা হতে পারে মারাত্মক ধরনের বিপদ। অনেকেই বলেন যোনির পাশে এক ধরনের ফোলা আছে, স্পর্শ করলে ব্যথা করে, বিশেষ করে সহবাসের সময় ভয়াবহ ব্যথা হয়। এর মানে হতে পারে আপনি আক্রান্ত হয়েছেন বার্থোলিন সিস্টে। এটা কি ভয়ঙ্কর কিছু? না, কিন্তু অবহেলা করলে বড় সমস্যা হতে পারে। বার্থোলিন গ্রন্থি প্রতিটি নারীর যোনির দুই পাশে থাকে। এর কাজ হলো স্বাভাবিক সিক্ততা তৈরি করা। কিন্তু যখন এই গ্রন্থিতে ব্লক বা সংক্রমণ হয় তখনই ফোলা বা ব্যথা ও সিস্ট তৈরি হয়। কারণগুলো হতে পারে অপরিষ্কার পিরিয়ড ব্যবস্থাপনা, অতিরিক্ত ঘাম বা জীবাণু, অনিরাপদ যৌন সম্পর্ক ও বারবার ইনফেকশন। চিকিৎসা ও সমাধান। ভয়ের কিছু নেই, সমাধান রয়েছে। ঘরে বসে কিছু প্রাথমিক পদক্ষেপ নিতে পারেন। গরম পানির সেক দিনে দুইবার দিন। পরিষ্কার আন্ডারওয়্যার ব্যবহার করুন। সেক্স করার আগে পরে ভালোভাবে পরিষ্কার করুন। প্রয়োজন হলে অ্যান্টিবায়োটিক ওষুধ অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। যদি সিস্ট বড় হয় বা পুনরায় হয় তাহলে ছোট একটি অপারেশনে এটি ভালো হয়ে যেতে পারে। শরীর আমাদের অমূল্য সম্পদ। সমস্যা ছোট হলেও অবহেলা করলে বড় হয়ে যায়। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা পরিচিত কারো এমন সমস্যা থেকে থাকে, শেয়ার করুন, সচেতন হন, সুস্থ থাকুন। সাবস্ক্রাইব করে রাখুন, এমন গোপন বিষয়গুলো সুন্দরভাবে বুঝে নিন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।